এটা খুবই ইম্পর্ট্যান্ট, TBSE বা সিবিএসই বেঙ্গল মিডিয়াম যারা আছে সবাই লিখবি, এই টাইপের অঙ্কগুলো খুব আসে, ঠিক আছে। এটাতে তোমরা 3 নম্বর যে একটা চ্যাপ্টার আছে ক্লাস 10-এর, এই চ্যাপ্টারের অপনয়ন পদ্ধতিতে সমাধান, এটা যদি জানো তাহলে এটা করতে পারবে, ঠিক আছে। তো দেখো করাই দিতেছি, যখন অপনয়ন করামো তখন এটাও আর ভালো বুঝবা। দেখো কোশ্চেন আছে কি, এ আর বি এর ভ্যালু বের করতে হয়েছে, ঠিক আছে। কোশ্চেনটা ভালো করে লক্ষ্য করবা। লেখা আছে প্রথমে tan A plus B equal to √3। দেখো তোমার এ আর বি এর ভ্যালু বের করতে হয়েছে, তাহলে আমার টেন কি প্রয়োজন আছে না, টেন সরাই দেবো, নিশ্চয়ই টেন সরাই দেবো। তাহলে আমরা কী করতে হবে, first tan A plus B equals to √3 মানে কার ভ্যালু, টেন কত ভ্যালু √3 ছিল 60 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো টেন টেন কাটা দেয়নি, দুটি দিকে টেন আছে, কারণ এদিকে মাল্টিপ্লাই আছে, এদিকে দিলে ডিভাইড হবো, টেন টেন কাটা দেবো, তাহলে কে থাকে actually A plus B equal to 60 degree. এটা তো 1 নাম্বার, ঠিক আছে। এবার নেক্সট লিখো, আবার কি আছে দেখো, আরেকটা ইকুয়েশন আছে, এটা টেন, আবার টেন কত আছে, A minus B equal to 1/√3 আছে, ঠিক আছে। এটা তো সেম টেনটা সরাই দিব, in place A minus B equal to 1/√3 মানে কার ভ্যালু, tan 30 degree value. কি টেন টেন কেটে দিলে উপর দিকে কি থাকে, A minus B equal to 30 degree. তাহলে কটা ইকুয়েশন আছে, 2 নাম্বার। TBSE খুব ইম্পর্টেন্ট, এটা অনেকবার আছে। এরপরে দেখো এবার কি করুম, 1 নং আর 2 নং, দেখো 1 নং প্লাস 2 নং করে পাই, তুমি 1 নং আর 2 নং আর প্লাস করে দাও। 1 নং কি আছে, A plus B equal to 60 degree, 2 নং কি আছে, A minus B equal to 60 degree, sorry 30 degree, 30 degree. আমি কি করছি, প্লাস করে দাও, প্লাস করলে কি হবে দেখো, এটার সাথে এটা কি আছে, মাইনাস মাইনাস আছে, মনে করো 5 এর থেকে 5 মাইনাস করলে কি হয়, 0 হয়ে যায়, তো এটা কাটিয়ে দিতে পারবা। শুধু কি থাকে এদিকে, শুধু এই সেটটা লেখো আগে, এ আর এ আছে, যোগ করে দিলে কত হইব, দুইটাই হইব, 2a, এখানেও প্লাস হইব, 60 আর 30 মিলে কত হইব, 90। আমার ভ্যালু কার ভ্যালু প্রয়োজন, এ এর ভ্যালু, তাহলে এ ইকুয়াল টু সিঙ্গেল রাখো, টুটা এর সাথে মাল্টিপ্লাই আছে, মাল্টিপ্লাই সেটা দিলে কি হয়, ডিভাইড হয়, এগুলো তো জানবা। 2 দিয়ে 90 ডিভাইড করলে কত আসে, 45, দেয়ারফোর এ ইকুয়াল টু কত, 45। বুঝা গেছে? একটা ভ্যালু পাইলেই হইব, যে কোনো একটার মধ্যে মান বয় দাও। দেখো 1 নং এ ইকুয়াল টু 45 ডিগ্রি, বসিয়ে পাই, ঠিক আছে? এক নম্বরের মধ্যে বসাই দিলে কত, এক নম্বরটা কি আছে A plus B equal to 60 না, তাহলে এর জায়গায় কত বসাইবা 45 degree plus B equal to 60 degree. তোমার কার ভ্যালুটা প্রয়োজন, বি এর ভ্যালু প্রয়োজন, তাহলে 8 45 এর এই সাইডে নিয়ে আনো, 60 দিকে আছে, 45 দিকে কি আছে প্লাস আছে, এদিকে তাহলে কি হবো -45 ডিগ্রি। এরপরে বি ইকুয়াল টু 60 ডিগ্রিতে 45 ডিগ্রি মাইনাস করলে কত আইব 15 degree. Therefore A equal to তোমার কাছে এ আর বি এর ভ্যালুটা বের করতা, তাহলে ইকুয়াল টু কত আছে 45 degree, B equal to 15 degree. Answer.